কথা বলতেছেন, অনেক মানুষ আপনার কথা শুনতেছেন, তাদের কেউ কেউ বলতেছেন যে ধরেন এবারের ঈদ উৎসবটার কথাই যদি ধরি, কেউ কেউ এরকম বলতেছেন যে আপনি ঈদ উৎসবের যে ঈদের আনন্দ মিছিল সেইটাতে কিছুটা পৌত্তলিকতা ঢুকিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
পহেলা বৈশাখের যে পৌত্তলিকতা, আমি সবই কোট আনকোট করছি, পহেলা বৈশাখের যে পৌত্তলিকতা তাতে আপনি কিছুটা ধর্ম ঢুকিয়ে দিবেন, কারণ আপনি একটা মেল্টিং পটের মধ্যে দিয়ে আসলে সবাইকে একীভূত করতে চান। আপনি কি এই ব্যাপারটাকে সেকেন্ড করেন যে তাদের এই মতামতটাকে?
না না না, আমি প্রথমে একটু পরিষ্কার করার জন্য বলি, ফর রেকর্ডস।
জি। হুম
প্রথম কথা হচ্ছে, আমরা যখন সবাই মিলে একটা সরকার চালাচ্ছি, অন্য যে কোনো মন্ত্রণালয়ের সাফল্য এবং ব্যর্থতা আমি ওন করি, আমার মন্ত্রণালয়ের সাফল্য ব্যর্থতা অন্য মন্ত্রণালয় ওন করে, এবং এটা হচ্ছে টিম, এটা হচ্ছে টিমের ব্যাপার, এবং আমরা টিম ইউনূস এইভাবে কাজ করছি বলে আমি বিশ্বাস করি।
হুম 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 হুম
কিন্তু ফর রেকর্ডস একটা পরিষ্কার করার জন্য বলা প্রয়োজন যে এই যে আমরা সংস্কৃতি মন্ত্রণালয় থেকে চাঁদ রাতে শিল্পকলা একাডেমিতে ঈদ উৎসব শুরু করেছি, এটা এবার শুধু আমরা ঢাকা শিল্পকলায় করেছি, সামনের বছর সামনের ঈদে সমস্ত শিল্পকলায় বিভিন্ন জেলা শহরে ছড়ানো হবে।
হুম হুম
এবার যদি আমরা আসি হচ্ছে ঈদ মিছিলের প্রসঙ্গে, আমাদের যখন চাঁদ রাতের উৎসবের প্রস্তুতি চলছিল, ওই সময় আমাকে আসিফ ফোন করে, আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমাদের এলজিআরডি উপদেষ্টা, উনি আমাকে বলেন যে ফারুকী ভাই, এরকম তো একসময় ঈদের মিছিল ছিল, চল এটা তো আমরা আরেকবার রিভাইভ করতে চাই।
হুম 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 হুম
আমি বলছি গ্রেট আইডিয়া, গ্রেট আইডিয়া, এবং এটা আমরা যে কালচারাল পলিসি এক্সিকিউট করতে চাই বাংলাদেশে, সেই পলিসির সঙ্গে এটা পারফেক্টলি ম্যাচ করছে, let's do it together.
হুম হুম
So এটা মূলত ঢাকা সিটি কর্পোরেশন উত্তরের আয়োজন।
হুম
আমরা মন্ত্রণালয় থেকে শুধুমাত্র হেল্প করতে পেরেছি দুইটা জায়গায়, কারণ আমরা নববর্ষ এবং আমাদের আয়োজন নিয়ে এত ব্যস্ততার কারণে নববর্ষে এবার আমাদের হিউজ এঙ্গেজমেন্ট।
হুম হুম
আমি নববর্ষের প্রোগ্রামের তালিকা বললে হয়তো এই প্রোগ্রাম শেষ হয়ে যাবে, এতক্ষণ লাগবে।
হ্যাঁ, রাইট।
তো ফলে আমরা সংস্কৃতি মন্ত্রণালয় থেকে যেটা করেছি সেটা হচ্ছে র্যালি গিয়ে মানিক মিয়া এভিনিউতে মেশার পরে যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয়, সে ওই অনুষ্ঠানটা সংস্কৃতি মন্ত্রণালয় শিল্পকলা একাডেমির মাধ্যমে আয়োজন করেছে।
হুম
আর এছাড়া এই অনুষ্ঠানে এই ঈদের মিছিলের প্রচারণার জন্য বাংলাদেশের এক নম্বর ফিল্ম স্টার শাকিব খান থেকে শুরু করে আফরান নিশো, আরো অনেকে ভিডিও বাইট দিয়ে মানুষকে উদ্বুদ্ধ করেছে।
হুম হুম
এই উদ্বুদ্ধকরণের কাজগুলোতে আমাদের মন্ত্রণালয় হেল্প করেছে।
ওকে।
এবার যদি আসি আমরা ঈদ মিছিলের প্রসঙ্গ, ঈদ মিছিলের যেই মোটিভগুলোর কথা বলা হচ্ছে, এই মোটিভগুলো আমি আবারও বলছি, তারা আমাদেরই কি বলে ভ্রাতৃপ্রতিম প্রতিষ্ঠান, ফলে আমি ডিফেন্ড করছি মনে হতে পারে, কিন্তু আমি বলতে চাই যে এটা অনেক তাড়াহুড়োর মধ্যে করা হয়েছে, এবার মাত্র 6-7 দিনের আয়োজন, ফলে ইভেন্ট কিউরেশনে অনেক রকমের জিনিস আছে যেটা আমি শিওর আমাদের ঢাকা সিটি কর্পোরেশন এটা থেকে তারা লেসন নিয়েছে, এবং আপনার পরের ঈদ যখন ঈদ মিছিল হবে সেখানে আপনারা অনেক রকমের কিউরেশন আরো অনেক ম্যাচিওর হতে করা হবে।
জি। হুম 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 হুম
ঈদের মিছিল ঈদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। পয়লা বৈশাখ আবার কারো বিজু, কারো সাংগ্রাই, সেটা ওটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে।
ওকে,
এটা এই কিউরেশনটা আমি মনে করি আরো বেটার আপনারা আগামী ঈদে দেখতে পাবেন।
অ্যাবসলিউটলি। এটা নিয়ে আসলে আমরা নানার সময় আরো নানা কথা আমরা নিশ্চয়ই বলবো, বলতেও পারবো, কিন্তু।